তোমাদেরকে এখানে পাঠিয়ে দিলাম, তোমরা কি করলে? এখানে তিন রকম জ্বালা আমরা প্রত্যেকেই ভোগ করছি, আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক। আমরা প্রত্যেকটি মানুষ সুখ আর আনন্দের জন্য পাগল। পাগল না? কি করে জীবনটা সুখী হবে, কি করে আমার আনন্দে জীবনটা কেটে যাবে, এই নিয়ে সব সময় আমরা ব্যস্ত থাকি। কিন্তু ভগবানের ডাক আমরা শুনতে পাই না। কেন পাই না? অনর্থ কলির কাম, নাহি মুখে কৃষ্ণ নাম, সংসার সুখে সতত মগন। আমরা সংসারে এমনভাবে মত্ত হয়ে আছি, ওই ভগবানের ডাক আমাদের কর্ণে পৌঁছায় না। তাহলে সেই ডাক না শুনে আমরা মায়ায় আচ্ছন্ন হয়ে সেই দুঃখ ভরা সংসারে, এই সংসারটা হচ্ছে দুঃখালয়, এই দুঃখে ভরা, যেখানে দুঃখ সেখানে সুখ, সুখের পেছনে দুঃখ জড়িয়ে থাকে। তাহলে এই সংসারের কথা সাধুগুরু বৈষ্ণবরা সবাইকে বলিয়ে যায় যে সংসার করো। কার সংসার করবে? সংসার করো কৃষ্ণের সংসার। কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। যদি ভগবানের সংসার করো, ভগবানকে নিয়ে সংসার করো, তাহলে ওটা হবে নিত্য সংসার। ভগবানকে নিয়ে কি করে সংসার করবেন? সকালবেলায় উঠে ভগবানকে দর্শন করতে হয়, তুলসী দর্শন করতে হয়, এই ধুলার ধরনের মায়ের উঠেই হাত দিয়ে স্পর্শ করে প্রণাম করতে হয়। কেন? এই যে ধুলার ধরনের মায়ের কাছে আমরা কত অপরাধ অন্যায় করে থাকি, মলমূত্র বিষটা আমরা বর্জন করি, এতেও অপরাধ হয়ে যায়। তো এই জন্য প্রতিদিন যদি নিত্য প্রয়োজনীয় আমরা কর্ম করি, সন্ধ্যাবেলা তুলসীতে প্রদীপ দান করি, সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি করি, ভগবানকে শয়ন দিয়ে তবেই তো আমরা শয়নে যাব। এটা হচ্ছে নিত্য কর্ম। এইভাবে যদি জীব নিত্য কর্ম করে, শাস্ত্রে বললেন এই দেহান্ত, এই দেহ ত্যাগ করার পর তাকে আর অন্য জুনিতে যেতে হবে না। আশি লক্ষ জুনিতে তাকে আর যেতে হবে না। যেমন জলজাল বলক স্বামী কৃমিকের রূপে এগারো লক্ষ বার, পক্ষিনং বিশ লক্ষ বার, তিরিশ লক্ষ বার পশু রূপে, এরকমভাবে তাকে আর জন্ম মৃত্যুর চক্রে পড়তে হবে না। তাকে কর্মফলে আবার মানুষের ঘরেই জন্ম হবে, হয়তো কোনো কৃষ্ণ ভক্তের ঘরেই জন্ম হলো। বৃন্দাবনের বৃক্ষলতা পশু পাখি সবাই ধন্য। বৃন্দাবনের বৃক্ষের ওই যে বৃক্ষের মাথাগুলি নিচমুখে, আমাদের এই জগতের যত বৃক্ষ সব গাছের পাতা উপর দিকে, কিন্তু বৃন্দাবনের গাছের পাতা নিচ দিকে। কেন? ওরা সবসময় নিচমুখী, কারণ ওটা হচ্ছে বৃন্দাবন ধাম। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। কারণ বৃন্দাবনে যারা বাস করে তাদেরকে দণ্ডবত প্রণতি করতে হয়। ধামবাসী জনে প্রণতি করিয়া মাগিব কৃপার লেশ। যারা ধামে বাস করে তাদেরকে যদি প্রণাম করা যায় তার কাছে কৃপা পাওয়া যায়। তাহলে বৃন্দাবনের যে গরুগুলি, ধেনুগুলি, হলো কারা? এরা মুনি ঋষি, দেবতা, গরু হয়ে আছে। কেন গরু হয়ে আছে? একদিন ভগবান শ্রীকৃষ্ণকে দেবতারা এবং মুনি ঋষিরা বললেন, প্রভু তোমার লীলা আমি দর্শন করতে চাই। আমরা যে আমার লীলা দর্শন করবে তাহলে বৃন্দাবনে যাও, গরু হয়ে জন্ম নাও। গরু হয়ে জন্ম নেবে, তোমাদেরকে নিয়ে আমি লীলা করব, গোচারণ লীলা করব। তাই মুনি ঋষিরা দেবতারা গরু হয়ে জন্ম নিলেন বৃন্দাবনে। বৃন্দাবনে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, যে তৈরি হয়েছিল এটা কিন্তু লুপ্ত হয়ে গিয়েছিলেন। ওটা ওখানকার মানুষেরা ধান ক্ষেত লাগিয়ে দিয়েছিলেন। ওরা তো জানে না যেখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড ছিল। এই চৈতন্য মহাপ্রভু এসে যখন বৃন্দাবনে গেলেন, ওই ধান ক্ষেত, ক্ষেতের নিচে একটা ছোট্ট ডোবা ছিল, পুকুর। চৈতন্য মহাপ্রভু ওই ডোবায় গিয়ে স্নান করতেছিলেন। এই ডোবায় স্নান করতে গিয়ে চৈতন্য মহাপ্রভুর অষ্টসাত্ত্বিকের ভাব উদয় হয়ে গেল, প্রেমে গদগদ হয়ে গেল। তখন চৈতন্য মহাপ্রভু প্রেমে উন্মাদ হয়ে বলছে, ইহাই রাধাকুণ্ড, ইহাই শ্যামকুণ্ড। রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মহিমা চৈতন্য মহাপ্রভু প্রকাশ করলেন বৃন্দাবনে। তখন থেকে আজও রাধাকুণ্ড শ্যামকুণ্ড বৃন্দাবনে লাখো লাখো ভক্ত গিয়ে প্রণাম করছে। আর ওই পঞ্চপাণ্ডব ওই রাধাকুণ্ডের পাড়ে এখনো আছে পাঁচটি গাছ হয়ে, বৃক্ষ হয়ে। যদি যান দর্শন করবেন, পাঁচটি বৃক্ষ এখনো আছে রাধাকুণ্ডের পাড়ে। কেন? যখন পঞ্চপাণ্ডব এরা স্বর্গে আরোহণ করতেছিলেন, সশরীরে স্বর্গে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন। সশরীরে স্বর্গে সবাই তো যাইতে পারে না, কিন্তু স্বর্গে যাওয়ার আগে অর্ধেক রাস্তায় ভীম, অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী প্রাণ ত্যাগ করলো। কিন্তু একজন প্রাণ ত্যাগ করলো না, সেটা হলো ধর্মরাজ যুধিষ্ঠির। তার ধর্মের জন্য তিনি সশরীরে স্বর্গে গেলেন। স্বর্গে গিয়ে দেখছে যে আমার ভাইরা তো আসতে আসছেনি, আমার ভাইরা কোথায় গেল? তখন ভগবানের কাছে গিয়ে বললেন, প্রভু আচ্ছা আমি তো স্বর্গে আসলাম, কিন্তু আমার ভাইরা যে আসতে পারলো না। যো তুমি জানো না, এই সশরীরে স্বর্গে সবাই আসতে পারবে না, কারণ তুমি ধর্মরাজ, তোমার ধর্মের জন্য আজকে তুমি সশরীরে স্বর্গে আসলে, কিন্তু ওরা আসতে পারবে না। তাহলে ওদের গতি কি হবে? ওরা কি তোমার দেখা পাবে না? পাবে।
এই কলিতে এই রাধাকুণ্ডে আমি লীলা করব। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন, কীর্তনে আছে না? তাহলে এই রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন কিন্তু এই যুক্ত হয়ে আছে। বৃন্দাবনে যাবেন, ওই রাধাকুণ্ডর পার হয়ে পরিক্রমায় যায় গিরি গোবর্ধন। তা ওই রাধাকুণ্ডের পারে ওই পাঁচ ভাই তোমরা বৃক্ষ হয়ে থাকবে, আর ভক্তরা এই নাম সংকীর্তনের দল নিয়ে এসে রাধাকুণ্ড পরিক্রমা করবে, গিরি গোবর্ধন পরিক্রমা করবে। কলিযুগে তোমরা সেই নাম শ্রবণ করবে। আজও সেই প্রমাণ দিচ্ছে, আজও সেই বৃক্ষ বৃন্দাবনে রাধাকুণ্ডের পারে পাঁচটি বৃক্ষ আজও আছে। এই জন্য আমাদের তীর্থ পর্যটন করতে হয়। ভাগবতে যা আছে, যাহা আছে ভাগবতে তাহা আছে ধামে। এই যে দ্বারকা ধাম, দ্বারকা, মথুরা, এই যে আমাদের কংসের কারাগার, এই যে আমাদের যে শাস্ত্রে যেটা পাই, এগুলি আজও প্রমাণ দিচ্ছে, আজও আছে। যে কংসের কারাগার ভগবান শ্রীকৃষ্ণকে যে বসুদেব দৈবকীকে রেখেছিলেন, সেই কারাগারটা আজও আছে। আমরা সেই কারাগারে প্রবেশ করেছিলাম, দেখেছিলাম। তাহলে এই যে ভগবানের লীলা দর্শন করলে হৃদয়ে চিত্ত শুদ্ধ হয় এবং চেতনা শক্তি জাগ্রত হয়। তাই জন্য এই লীলা দর্শন করলে মানুষের বিবেক চেতনা জাগে, আর বিবেক চেতনা জাগলেই তখনই তাদের মনের পরিবর্তন আসে। তাহলে আমরা এই পৃথিবীতে এসেছি প্রত্যেকেই ভগবানের নাম করতে, কিন্তু নাম না করে যদি আমরা দিবানিশি আবুল তাবুল নানা পাচাল পারি, তাহলে এসে আমরা কি করলাম?
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। এই যে নিত্যানন্দ অভিমান শূন্য হয়ে তিনি দ্বারে দ্বারে হরিনাম প্রচার করলেন, তার কোনো মান নেই, কোনো অভিমান নেই। তাহলে নিরভিমানে তিনি হরিনাম প্রচার করেছিলেন। তাহলে আমাদের এই অভিমান শূন্য হয়ে হরিনাম শুনতে হবে এবং নামের মধ্যে তিনটা বস্তু গ্রহণ করতে হবে, সেটা হলো শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাস। এই তিনটা যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে আমাদের নামে ক্রিয়া হবে। নামের মধ্যে স্বয়ং ভগবান তিনি যুক্ত হয়ে আছেন। কারণ কলিযুগে কালার দোষ না জনিতে সে তো মহালগ্ন, এই কলিযুগ ধন্য। কলিযুগ সবচেয়ে অপরাধীর কাল, কলিযুগ সবচেয়ে পাপের কাল। কারণ কলিযুগের মানুষ ধর্মের চাইতে অধর্ম বেশি করে, সত্যের চাইতে মিথ্যা কথা বেশি বলে। কিন্তু তবুও কলিযুগ হচ্ছে ধন্য কলি। কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার, ধন্য কলিযুগে আজ চৈতন্য অবতার। এরকম অবতার কোনো যুগে হয়নি। শশী মায়ের ছেলে নিমাই, এই শচী মায়ের সন্তান নিমাই। এই শচীমা এক জন্মের দুঃখী নয়, তিনি তিন জন্মের দুঃখী। শচী মাতা গো, আমি চার জন্মে দুঃখী। কেন? এটা অভিসম্পদ করেছিলেন কৌশল্যা। কই কইকে অভিসম্পদ করেছিলেন। কেন অভিসম্পদ করেছিলেন? যে দিদি, তুই আমার ছেলেকে সিংহাসনে বসতে না দিস খুব ভালো কথা, আমি ভরতকেও তো ভালোবাসি, ভরত যদি রাজা হয় তাও তো ভালো, কিন্তু তুমি এই কাজটা কেন করলে? চোদ্দ বছরের জন্য বনবাসে দিলে, চোদ্দ বছর আমি সন্তানের মুখ দেখতে পারবো না, তুমি এটা কেন করলে? দিদি তুমি এটাকে বাদ দাও, বাদ দিয়ে তুমি ভরত রাজা হোক, কিন্তু আমার ছেলে এখানেই রাজ্যেই থাক। কিন্তু সেটা কৈকেয়ী আর করলো না। রামচন্দ্র গিয়ে যখন বনবাসে যাবে, প্রণাম কাকে করেছিল? কৈকেয়ী মাকে প্রণাম করেছিল, নিজের মাকে প্রণাম করেনি। আগে আগে কৈকেয়ী মাকে প্রণাম করলো, যে মায়ের জন্য আজকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে যাচ্ছে। প্রশ্ন করলো রাম, আচ্ছা যে মায়ের জন্য তুই আজকে বনবাসে যাচ্ছিস, আর যাবার বেলায় তুই ওই সেই মাকে প্রণাম করছিস? আর যেই মাকে প্রণাম করছে কৈকেয়ী মা দেখেই অবাক, আমি তাকে অজ্ঞাতবাসের জন্য চোদ্দ বৎসর বনবাস দিলাম, আর আমাকে প্রণাম করছে। কেন প্রণাম করছে? রাম বলছে যে ইনি তো আমার আসল মা, কেন ইনি যদি আমাকে চোদ্দ বছর বনবাসে না দিত তা আমার এই জঙ্গলে জঙ্গলে ঘুরে মুনি ঋষিদের সঙ্গে দেখা করার সুযোগ হতো না। এই মায়ের জন্য আজকে আমি জঙ্গলে জঙ্গলে ঘুরলাম, কত মুনি ঋষির আশ্রমে ঘুরলাম, মুনি ঋষির দর্শন পেলাম, এই মায়ের জন্য পেলাম। তাই এই মাকে প্রণাম না করবো তা কাকে করব? তখন কৌশল্যা ক্রোধান্বিত হয়ে কৈকেয়ীকে অভিশাপ দিয়েছে, তুই আজকে আমার সন্তানকে যখন বনবাস দিয়ে আমাকে কাঁদালি, আমাকে কাঁদিয়েছিস এক জনম, আর আমি তোমাকে কাঁদাবো তিন জনম। কোন তিন জনম কাঁদাবে? এরপরে তুমি দ্বাপর যুগে হবে দৈবকী, তোর গর্ভে সন্তান আসবে ভগবান শ্রীকৃষ্ণ। এই যে আমি স্তনদুগ্ধ আমার সন্তানকে খাওয়াইতে পারলাম না, এর ফলে তুমি সন্তানের মা হবি, কিন্তু দুগ্ধ খাওয়াতে পারবে না। পেরেছিল কি? পায়নি। দুগ্ধ খেয়েছিল কোথায়? যশোদার কাছে, পালিত হয়েছিল যশোদার কাছে। তারপরে জন্ম নেবে তুমি ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা রূপে। তুমি এক এক করে আঠারোটি সন্তানের মা হবি, এক এক করে আঠারোটি সন্তান তোকে জগন্নাথের কাছে দিতে হবে। এই আঠারোটি সন্তানের জন্য তোকে কাঁদতে হবে। আর কলিতে হবে তুমি জনম দুঃখিনী শচী মাতা। এক এক করে আটটি সন্তান হবে, সন্তান মরে যাবে। নবম সন্তান বিশ্বরূপ, ইনিও যুবককালে সন্ন্যাসীর দলে পালিয়ে যাবে। আর শেষ সন্তান নিমাই, তিনিও চব্বিশ বছরে সন্ন্যাস গ্রহণ করবে। তোমাকে এই চার জনম কাঁদতে হবে, আমার এক জনমের কান্নার জন্য তোমাকে এই দুঃখ পেতেই হবে। এই অভিসম্পদ কোনোদিন মিথ্যা হলো না। যে কৌশল্যা অভিসম্পদ করলো সেটাই তার ফলে গেল, তিনি জনম দুঃখিনী চার যুগেই কেঁদে গেলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল। তাই কর্মফল কোনোদিন খণ্ডন হবে না। যে যেমন কর্ম করব সেই কর্মের ফল নিজেকে নিতে হবে। কারণ যে যেমন কর্ম করে সেটা মনেই বুঝতে পারে। যেটা আমরা গোপনে করি ওটা তো আর কেউ দেখে না, কিন্তু গোপনে যেটা করি সেটা একমাত্র আমি জানি আর স্বয়ং ভগবান জানে, জানে না। আর যারা বলে যে না মানুষকে ফাঁকি দিয়েছি, মানুষ তো আর জানে না, কিন্তু একজন তিনি জানেন। দুইজন শিষ্য গুরুদেবের কাছে দীক্ষা নেবে। তা দীক্ষা নেবে তা বলছে, গুরুদেব আমরা দুইজন দীক্ষা নেব। বলছে দীক্ষা নিলে আমার আশ্রমে থাকতে হবে, কিছুদিন কাজ করতে হবে, সেবা কাজ করতে হবে, তারপরে আমি দীক্ষা দেবো। এখন কিছুদিন দুই বছর হয়ে গেল। এখন দুইজনে বলছে গুরুদেব এবার দীক্ষা দিয়ে দেন। বলছে দীক্ষা তো দেব, কিন্তু একটা পরীক্ষা বাকি আছে। তো বলছে গুরুদেব তাহলে পরীক্ষা দিয়ে দেন। কি পরীক্ষা দেবেন? যে পাঁচটা নাড়ু দুইজনকে দিলাম, এই নাড়ু পাঁচটা নিয়ে বাড়িতে যাবে, গিয়ে নাড়ু পাঁচটা খেয়ে সকালবেলায় দুজনে চলে আসবে, তারপরে আমি দীক্ষা দেব। এই পাঁচটা নাড়ু দুইজনে নিয়ে গেল, বাড়িতে এক জায়গায় নয়, আলাদা আলাদা বাড়ি। এখন একজন গিয়ে গোপনে ওই পাঁচটা নাড়ু একবারে খেয়েছে, খেয়ে চুপচাপ আছে। আর একজন নাড়ু নিয়ে চিন্তা করছে, আচ্ছা কেউ তো না দেখে, কিন্তু একজন তো দেখে, স্বয়ং ভগবানের কাছে তো ফাঁকি দেওয়া যাবে না। আমি যতই লুকিয়ে খাই কিন্তু এই ভগবান ছাড়া তোর কেউ দেখছে না, তাহলে কি করে খাই? আর গুরুদেব বলেছে এই নাড়ু খাবে কেউ যেন দেখে না, তাহলে কেউ যদি নাও দেখে ওই ভগবান দেখে, ভগবানকে তো ফাঁকি দেওয়া যাবে না, তাহলে কি করে নাড়ু খাবো? সে আর নাড়ু খেতে পারেনি। পরের দিন দুইজনে, ইনি তো নাড়ু খেয়ে ফেলছে আর উনি কিন্তু নাড়ু খায়নি। ওই ভগবানের চিন্তা করে যে ভগবান তো দেখে। এবার দুইজনে গেলে গিয়ে গুরুদেবের চরণে প্রণাম করলেন। প্রণাম করে বলছে, গুরুদেব তাহলে দীক্ষা দিয়ে দেন। তখন গুরুদেব বলছে, আচ্ছা নাড়ু কে কে খেয়েছিস? নাড়ু খেয়েছে দুই দুইজনে খেয়েছিস? একজন বলছে হ্যাঁ গুরুদেব, আমি বাড়িতে গিয়েই গোপনে খেয়ে ফেলছি, কেউ দেখেনি। ও তুমি খেয়েছো? বল না গুরুদেব, আমি যে জায়গায় খাইতে যাই গোপনে কিন্তু খাইতে পারে না, ওই একজন তো সবসময় দেখে, তিনি কে? স্বয়ং ভগবান। ভগবানকে তো ফাঁকি দেওয়া যায় না, এই জন্য আমি খাইতে পারিনি না, ওই নাড়ু ঘুরে নিয়ে এসেছি। আর যেই নাড়ু নিয়ে গেছে গুরুদেব তাকে আশীর্বাদ করে বলছে, তোর দীক্ষা হয়ে যাবে রে, তোর দীক্ষা হয়ে যাবে, আর তুই বাড়ি যা, তোর দীক্ষা হবে না। কারণ তোর মনে বিশ্বাস নেই, তুই এখনো জানিস না যে ভগবান যে জায়গায় যাবি ভগবানের সঙ্গে তোমার যুক্ত থাকতে হবে। এই যে আমাদের কত অঘটন পটিত হয়, অ্যাক্সিডেন্ট বা অনেক কিছু হয় রাস্তায়, ওটা কি নিজস্ব হয়? আমরা বলি না দুইজন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ঝগড়া লেগে দেয় না, তোমার জন্য তুই আনসাইডে গেছিস এই জন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেটা না, ওটা হচ্ছে দৈবিক। দৈবিক অর্থাৎ দুর্ঘটনা কখন যে ঘটবে ওটা কেউ জানে না, ওটা কার ইচ্ছা? মানুষের ইচ্ছা হয় না, ওটা ভগবানের ইচ্ছা হয়। এই জন্য ভগবানের শরণাগতি থাকতে হবে। ভগবানের শরণাগতি থাকলে তাকে যদি স্মরণ করে যাওয়া যায়, হয়ে গেছে। তাহলে যদি তোমার অ্যাক্সিডেন্ট লেখা থাকে তবে অ্যাক্সিডেন্ট ঠিকই হবে, কিন্তু তোমার ক্ষতি আর হবে না, কারণ তুমি শরণাগতি ছেলে। এই জন্য শাস্ত্রে বলেছে, সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহারও প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।